হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একদম সহজে ফ্রিতে মোবাইল দিয়ে কার্টুন ভিডিও এডিট করবেন। তো তার জন্য আপনাকে যেটা করতে হবে, গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। তো আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। এখানে লিখতে হবে আপনাকে অ্যাডোবি, তো Adobe Express animation your voice লিখে আপনাকে চার্জ করতে হবে। তো আমি এটা লিখে দিলাম। লেখার পরে আপনাকে এই যে Adobe your animation your audio পর এখানে ক্লিক করতে হবে। তো আমি দ্বিতীয় এখানে ক্লিক করলাম। তো স্টার্ট নাওয়ে ক্লিক করতে হবে। তো এখানে আসার পর কিছুক্ষণ লোড নিবে। তো এই যে দেখুন ক্রপ। তো এখানে আসার পর আপনাকে এই যে এখান থেকে ক্যারেক্টার, তো বিভিন্ন ধরনের ক্যারেক্টার আছে এখানে, মেল ফিমেল ক্যারেক্টার আছে। তো আপনারা যে কোনো ক্যারেক্টার ইউজ করতে পারবেন, বিভিন্ন ধরনের ক্যারেক্টার আছে। এই যে দেখেন অনেক অনেক ক্যারেক্টার। তো আপনারা যেটা আপনার পছন্দ হয় সেটা আপনি ইউজ করতে পারবেন একদম ফ্রিতে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি স্যাম্পলে, এই যে এখান থেকে ব্যাকগ্রাউন্ড আপনারা চেঞ্জ করতে পারবেন। এই যে তো বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড আছে। এখান থেকে আপনারা সাইজ, ধরেন আপনারা ইউটিউবের জন্য ভিডিও বানাবেন, তো তার জন্য আপনাকে এটাতে ক্লিক করবেন। আর আপনার যদি রিলস বা টিকটকের জন্য ভিডিও হয় তাহলে আপনারা এটাতে ক্লিক করতে পারেন। তো আমি যেহেতু রিলসের জন্য ভিডিও বানাবো তার জন্য আমি এটাতে ক্লিক করলাম। তো এখান থেকে আপনারা ক্যারেক্টারটা ছোটো বড় করে নিতে পারবেন। তো আমি এই যে বেশি ছোটো করলাম না, এই যে এত বড় আমি রেখে দিলাম। তো আমার কাজ শেষ। আমি এখানে ভয়েস দিব। তো তার জন্য আপনাকে এই যে রেকর্ড এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে করলাম। তো এখানে আপনারা যা লিখবেন তাই হয়ে যাবে, আপনারা ভয়েস দিবেন। আরে সকিনা কেমন আছো তুমি? হ্যাঁ ভালো আছো? তো ডানে ক্লিক করে দেব। তো আমার ভিডিও এই যে আপনারা দেখতে পারছেন।
তো এখানে আপনারা যা লিখবেন তাই হয়ে যাবে, আপনারা ভয়েস দিবেন। আরে সকিনা কেমন আছো তুমি? হ্যাঁ ভালো আছো?
তো আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। দেখেন ভিডিওটা অনেক সুন্দর হয়েছে।
তো এখানে আপনারা
এরকম ভিডিও করতে পারবেন, অনেক অনেক ভিডিও আপনারা মেল ফিমেল ক্যারেক্টার ইউজ করে। তো আপনারা আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে।